পবিত্র শবে বরাত আগামী শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি, আল্লাহু আকবার, পবিত্র মহামান্বিত রজনী, যে রাত্রিতে আল্লাহ পাক সকলকে ক্ষমার ঘোষণা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। সম্মানিত দিনদার ইমানদার আমার মুসলিম ভাই বোন, বিশেষ করে মা বোনদেরকে বলছি, ওই রাত্রিতে কেমন করে ইবাদত বন্দেগী করবেন, নামাজ কেমন করে পড়বেন, রোজা কয়টি রাখবেন, তারপরে আপনি কি কি জিকির করবেন, কি কি দোয়া পড়বেন, মুনাজাতের শুরুতে মাঝে শেষে কি পড়বেন, সব কিছু এই ভিডিওর মধ্যে বলা হয়েছে। আপনি যদি মনোযোগ দিয়ে যদি শুনেন ভিডিওটি, পুরো ভিডিওটি শুনলে শবে বরাতের রাতে ইবাদত বন্দেগী করতে সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে, সুন্দরভাবে করতে আপনার জন্য সহজ হবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শবে বরাতের ফজিলত সম্পর্কে এক নাম্বার হাদিস হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রজনীতে এশারের নামাজের পরে তিনি নফল নামাজের নিয়ত করলেন। দীর্ঘক্ষণ তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লেন, কিয়াম করলেন। সেখান থেকে তিনি রুকুর মধ্যে গেলেন, রুকুতে গিয়ে দীর্ঘক্ষণ রইলেন, রুকু থেকে সিজদার মধ্যে গেলেন। সিজদার মধ্যে যাওয়ার পর অনেকক্ষণ সিজদা দিয়ে আছে, সিজদার মধ্যে রয়েছে, সিজদার মধ্যে রয়েছে, মাথা তোলে না। আম্মা জান আয়েশা বলেন, আমি ভেবেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আমি আল্লাহর নবীর পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে সিজদা থেকে মাথা তুললেন, তার কিছুক্ষণ পরে নামাজের সালাম ফিরালেন। আর নবীজি ডেকে ডেকে বললেন, আয়েশা, জানো কি আজকের রাত্রটা কিসের রাত, আজকের রাত্রটা কোন রাত? আম্মা জান আয়েশা বলেন, আপনি বললেই তো জানতে পারবো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজকের রাত হলো শবে বরাতের রাত, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, লাইলাতুন নিসফ মিন শাবানের রাত। এই রাত্রিতে যদি আল্লাহর কোনো বান্দা বান্দি ইবাদত করি, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, শবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে দ্বিতীয় নাম্বার হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবীর মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি শবে বরাতের রাত্রিতে ইবাদত করে, শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করে, তারপর দিন যদি রোজা রাখে, তারপর দিন যদি রোজা রাখে, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন। শুধু তাই নয়, শবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথম আসমান থেকে বান্দাদেরকে ডাকেন, হে বান্দারা, কে আছো ক্ষমা প্রার্থী, কি গুনাহ করেছো, ভুল করেছো, অন্যায় অপরাধ করেছো, যতই বড় পাপী হও আজকের রাত্রিতে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরও ডাক দেন, ডেকে বলেন কার কার রিজিকের প্রয়োজন, টাকা পয়সা ধন দৌলত সম্পদের প্রয়োজন, সুস্থতার প্রয়োজন, কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে যদি চাইতে পারো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে রিজিক দিয়ে ধন্য করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আবারও বান্দাদেরকে ডাকেন, ডেকে ডেকে বলেন, এ বান্দারা কে কে বিপদগ্রস্ত আছো, সমস্যার মধ্যে আছো, টেনশনে আছো, মহা বিপদে আছো, কঠিন রোগে আক্রান্ত আছো, যে যেই বিপদে থাকো না কেন, আমি আল্লাহর কাছে যদি আজকের রাতে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করে দিব, বিপদ দূর করে দিব, মুসিবত দূর করে দিব। পড়ুন সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শবে বরাতের ফজিলত সম্পর্কে তিন নম্বর হাদিস, হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন জমিনের প্রতি বিশেষ দৃষ্টি দেন, জমিনের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ দৃষ্টি দেন, আর আল্লাহ পাক সবাইকে ক্ষমা করে দেন, সবাইকে ক্ষমা করে দেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করেন না। এক নাম্বার হলো যারা শিরিক করে, এক নাম্বার হলো যারা শিরিক করে মুশরিক, দ্বিতীয় নাম্বার হলো যারা অন্তরে বিদ্বেষ পোষণ করে। এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। এবার শবে বরাতের ফজিলতের হাদিসগুলা বলে দিলাম। এবার আসুন রোজা কয়টি রাখবেন। হাদিসের মধ্যে এসেছে আল্লাহর নবীর মেয়ের জামাই বলেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করে তারপর দিন রোজা রাখে, শবে বরাতের রাতে ইবাদত করবেন, তারপর দিন রোজা রাখবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসে শবে বরাতের মাসে আরও রোজা রাখতেন, প্রতি সপ্তাহে রোজা রাখতেন। শবে বরাতের মাসে এবং অন্যান্য মাসে যে কোনো মাসেই আল্লাহর নবী প্রত্যেক সপ্তাহে দুইটি রোজা রাখতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আপনি প্রত্যেক সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখেন। আল্লাহর নবী বললেন, সাহাবীরা, দুইটি কারণে আমি রোজা রাখি। এক নাম্বার কারণ হলো সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি, সেই জন্য আল্লাহর শুকর, আল্লাহর কৃতজ্ঞতা হিসেবে প্রতি সোমবার রোজা রাখি।
দ্বিতীয় নম্বর কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জমিনে দায়িত্বরত যত ফেরেশতা আছেন প্রত্যেক সপ্তাহে সোমবার বৃহস্পতিবার বান্দাদের আমল নামা মহান মালিকের কাছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন পেশ করা হয়, নবীজি বলেন, আমি চাই আমি রোজা রাখা অবস্থায় যেন আমার আমল নামা যেন আল্লাহর কাছে পেশ করা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরাও প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখব। এ হলো দুই প্রকারের রোজা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস অর্থাৎ শবে বরাতের মাস এবং অন্যান্য যে কোনো মাসে প্রত্যেক মাসে আরবি চন্দ্র মাসে তিনটি রোজা রাখতেন। আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি রোজা রাখতেন, যাকে আইয়ামে বীজের রোজা বলা হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো বান্দা বান্দি যদি আইয়ামে বীজের রোজাগুলা যদি রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমল নামার মধ্যে এক বছর নফল রোজা রাখার নেকি দিয়ে দিবেন। যদি আপনি আইয়ামে বীজের রোজা রাখেন, তো এই শাবান মাসে আপনি যদি এই আরবি মাসের শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি রোজা যদি রাখেন, তাহলে আপনার শবে বরাতের রোজাটিও এর মধ্যে পড়ে যাবে। চোদ্দ তারিখের রোজাটা হচ্ছে শবে বরাতের রোজা। তো সেজন্য আপনি তিনটি রোজা রাখবেন, রাখলে আপনার শবে বরাতের রোজাটিও আপনার হয়ে যাবে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রোজার বিষয়টি ইনশাল্লাহ আশা করি ক্লিয়ার হয়ে গেলেন। তার একটু ক্লিয়ার করতে চাই, এই ইংরেজি মাসের যেহেতু আগামী শুক্রবার হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি রাতেই শবে বরাত, তো আপনি বুধবার রাতে, আগামী এই যে বুধবার, এই বুধবার রাতে সাহারি খাবেন, বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। বৃহস্পতিবার রাতে সাহারি খাবেন, তারপর শুক্রবার দিন রোজা রাখবেন, শুক্রবার রাতে সাহারি খাবেন, শনিবার দিন রোজা রাখবেন। তাহলে ইনশাআল্লাহ আইয়ামে বীজের রোজাগুলোও হয়ে যাবে, শবে বরাতের রোজাও আপনার এর মধ্যে পড়ে যাবে, আপনি দুইটি সওয়াবে পেয়ে যাবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এবার আসুন নামাজ কত রাকাত পড়তে হবে, নিয়ত কীভাবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, সব বিষয় নামাজের বিষয়গুলো শুনুন। আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে বলতে চাই, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। শবে বরাতের নামাজ হচ্ছে নফল নামাজ, শবে বরাতের নামাজ নফল নামাজ। আর প্রত্যেক নফল নামাজ আপনি দুই রাকাত করে করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করলেন, তারপর দুই রাকাত পড়লেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ। আরও বেশি পড়তে চাইলে আবার নিয়ত করতে হবে, দুই রাকাত পড়তে হবে, সালাম ফিরিয়ে নামাজ শেষ। আবার নিয়ত করতে হবে, দুই রাকাত পড়তে হবে, সালাম ফিরাতে হবে। তো দুই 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 রাকাত করে পড়তে হয়। তো আপনি সর্বনিম্ন শবে বরাতের যদি আপনি নফল নামাজ, শবে বরাতের নামাজ নফল নামাজ একই কথা, আপনি যদি শবে বরাতের নামাজ যদি পড়েন তাহলে সর্বনিম্ন দুই রাকাত, উপরে চার, ছয়, আট, দশ, বারো এর বেশি পড়লেও পারেন। যত যত বেশি পড়বেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি তত বেশি রাজি খুশি হবেন।
এবার বলতে পারেন যে হুজুর নিয়তটি কিভাবে? আমি নিয়তটি বাংলাতে বলে দিব সকলের সহজের জন্য। নিয়তটি বলার আগে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই, সেটি হলো অবশ্যই এশারের নামাজ, শবে বরাতের রাতে এশারের নামাজ আগে পড়তে হবে, তারপরে নফল নামাজগুলো পড়তে হবে। তা আপনি আপনি নামাজ, এশার নামাজ, শবে বরাতের নামাজ পড়ার আগে অবশ্যই আপনাকে পবিত্র হওয়া লাগবে। আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, নামাজের জন্য যখন তোমরা দাঁড়াবে তার আগে ফাগসিলু, তোমরা ওযু করো, পবিত্র হও। সুবহানাল্লাহ। আগে পবিত্র হওয়ার নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপর আপনি পবিত্র হয়ে যখন এশার নামাজের পরে যখন শবে বরাতের নামাজের জন্য যখন দাঁড়াবেন, কেবলামুখী হবেন, এবার নিয়তটি বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি কেবলামুখী হয়ে আপনি দাঁড়িয়ে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত শবে বরাতের নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে পড়তে হবে, কি কি সূরা দিয়ে পড়তে হবে? সূরার ব্যাপার আমার দুইটি কথা। এক নম্বর কথা হলো, হাদিসে পাওয়া যায় আপনি যদি শবে বরাতের যে নামাজগুলা, নফল নামাজগুলা পড়বেন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে দশ বার যদি আপনি সূরা ইখলাস পড়েন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা মানে আলহামদুলিল্লাহ সূরার পরে দশ বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা যদি পড়তে পারেন প্রত্যেক রাকাতে, আল্লাহ আপনার জীবনের সব গুনাহগুলা ক্ষমা করে দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, দ্বিতীয় নম্বর বক্তব্য হলো, আপনি যদি সূরা ইখলাস না পড়েন অথবা অন্যান্য যে কোনো সূরা শুদ্ধ সহি সুন্দরভাবে পড়তে পারেন, সে সূরা দিয়ে পড়লেও কোনো সমস্যা নেই। এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত নামাজের পর পর যে সালাম ফিরাবো, সালাম ফিরানোর পরে কোনো দোয়া আছে কিনা? হ্যাঁ, পড়বেন। সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দশ বার দুরূদ শরীফ পড়বেন, দশ বার। যারা দুরূদ ইব্রাহিম পারেন দুরূদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দুরূদ পড়বেন। দুরূদ ইব্রাহিম হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদ যারা পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি দশ বার পড়বেন।
তারপর ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন? যারা সাইয়্যিদুল ইস্তেগফার পারেন সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, অথবা ছোট্ট ইস্তেগফার পড়বেন। প্রথমে সাইয়্যিদুল ইস্তেগফারটি বলে দিই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন? একশো বার পড়বেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ইস্তেগফার পড়ার পরে প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত পরপর কি মুনাজাত দিতে হবে? মুনাজাতের ব্যাপারটা হচ্ছে আপনার ইচ্ছে। আপনি দুই রাকাত পরপর যদি মুনাজাত দেন সেটাও পারেন, চার রাকাত পরে দিতে পারেন সেটাও পারেন, অথবা সবার শেষে আখিরি মুনাজাত একবারেই দিতে পারেন, সেটাও আপনার ইচ্ছে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, নামাজের বিষয়গুলা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন আমরা শবে বরাতের রাত্রিতে কিছু স্পেশাল আমল আছে, ওই আমলগুলো ইনশাল্লাহ করব। এক নাম্বার আমল হলো অবশ্যই শবে বরাতের রাত এবং দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ নারী পুরুষ সবাইকেই পড়তেই হবে এবং পুরুষরা জামাতের সাথে পড়তেই হবে, নারীরা যথাসময়ে বাসাতে পড়তে হবে। শুধু ওই দিন শুধু পাঁচ ওয়াক্ত বললেই হবে না, আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে হবে, আল্লাহ জীবনে যতদিন বাঁচবো আর নামাজ ছাড়ব না, আল্লাহ আপনি তৌফিক দেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে। দুই নাম্বার আমল হলো নফল নামাজ পড়বেন, নিয়মগুলো তো বলেই দিলাম। তিন নাম্বার হচ্ছে তওবা করবেন। তওবা, নিজের জীবনের সকল অন্যায় অপরাধ এবং গুনাহের জন্য আল্লাহর কাছে খাঁটি দিলে খাঁটি মনে তওবা করবেন, আল্লাহ আর জীবনে এই পাপগুলা করব না, আপনি মেহরবানি করে আমাকে ক্ষমা করে দেন, আর পাপ করব না। তওবাতুন নাসুহা, একনিষ্ঠ খাঁটি তওবা করতে হবে। চার নাম্বার আমল হলো এই রাত্রিতে কোরআন আল কারীম তেলাওয়াত করবেন বেশি বেশি। তারপর দুরূদ শরীফ পড়বেন, কি কি দুরূদ পড়বেন বলেই দিলাম। তারপর ইস্তেগফার পড়বেন, কি ইস্তেগফার পড়বেন সেটিও ভিডিওর মধ্যে বলা আছে। তারপরে জিকির আজকার করবেন, জিকির করতে পারেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর আরও জিকির আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আরও পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এগুলা পড়তে পারেন, আরও পড়তে পারেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আর অন্যান্য যত দোয়া দুরুদ আপনাদের জানা আছে সেগুলা পড়বেন। তারপর পাঁচ নাম্বার হলে রাত্রে গুরুত্ব সহ বেশি বেশি করে দোয়া করবেন। কখনো সিজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন, আবার কখনো হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, চাইবেন, প্রতিটি দোয়া আল্লাহ কবুল করবেন। ছয় নাম্বার হচ্ছে রাতে কিছু দান সাদাকা করবেন, মসজিদে কিছু টাকা দান করবেন, মাদ্রাসায় কিছু টাকা দান করবেন, এতে মিসকিনদেরকে কিছু টাকা দান করবেন। তারপর পনেরো নাম্বার হচ্ছে আপনার সাত নাম্বার হচ্ছে এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে, অর্থাৎ আমরা শবে বরাতের রাত্রিতে ইবাদত করব, তারপর দিন রোজা রাখব। আট নাম্বার হচ্ছে সালাতুত তাসবির নামাজ যারা পারি পড়ে নিব। এই আমলগুলো আর অন্যান্য যত আমল আছে আপনি করবেন, করার পরে সবার শেষে আখিরি মুনাজাত দিবেন। আখিরি মুনাজাতে এভাবে হাত তুলবেন, আল্লাহুম্মা আমিন। নিজের জীবনের সকল পাপের কথা মনে করবেন, যত অন্যায় অপরাধ করেছেন, গুনাহ করেছেন, আল্লাহর হুকুম লঙ্ঘন করেছেন, যত অপরাধ করেছেন সব অপরাধের কথা স্বীকার করে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন, খাঁটি তওবা করবেন, আল্লাহর জীবনে গুনাহ করব না, ক্ষমা করে দেন। আর এই দোয়াটি পড়বেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারপরে মাঝখানে মুনাজাতে এমন একটি দোয়া পড়বেন, যেই দোয়া পড়লে দুনিয়াতে সব কল্যাণ দিবেন, টাকা পয়সা ধন দৌলত সম্মান সুস্থতা সব আল্লাহ দিবেন, পরকালের কল্যাণ ক্ষমা করে দিবেন, জান্নাত দিবেন, জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন। দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তারপরে দোয়া করবেন, মা বাবা যাদের কবরে চলে গেছে, মা বাবার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চাইবেন আর ছোট্ট দোয়াটি পড়বেন, সাথে সাথে আপনার মা বাবাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। এবং পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত নেকি, তত নেকি মুহূর্তের মধ্যে আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। সেই দোয়াটি পড়ুন সবাই, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। তারপরে বাংলাতে আল্লাহর কাছে চাইবেন, আপনার যত বিপদ সমস্যা ঋণ যত বিপদ আছে আল্লাহর কাছে বলবেন, বিপদ থেকে উদ্ধার করে দিবেন। আপনার যা কিছু প্রয়োজন আছে আল্লাহকে বলবেন, আল্লাহ প্রত্যেকটা প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে শবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুক। আল্লাহ পাক শবে বরাতের রাতের পরিপূর্ণ ফাজাইল বারাকা আমাদের নসিব করুন।